প্রথমে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন মানুষের মাথার মতন একটি আইকন, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাবেন ইমো ভয়েস, এখানে ক্লিক করব। ইমো ভয়েস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন আবারও মানুষের মাথার আইকন, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এডিট অপশন, এখানে ক্লিক করব। এডিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাবেন এডিট প্রোফাইল, এর পাশে দেখতে পাচ্ছেন একটি তীর আইকন, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাবেন অ্যাভাটার, এর পাশে দেখতে পাচ্ছেন একটি অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করব। এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন ক্যামেরা আইকন, এখানে ক্লিক করব। ক্যামেরা আইকন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটি অপশন শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ইমো অ্যাভাটার, এর নিচে দেখতে পাচ্ছেন ফটো, এরপর দেখতে পাচ্ছেন চুজ ফ্রম অ্যালবাম, এখানে ক্লিক করব। এরপর সরাসরি আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি চাইলে ইমো অ্যাকাউন্টের জন্য আপনার ফটো সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে খুঁজে বের করতে যদি সমস্যা হয় তাহলে উপরে দেখতে পাবেন হাতের বাম সাইডের কর্নারে গ্যালারি, এর পাশে দেখতে পাচ্ছেন একটি অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করব। এরপর এখানে ফোনের ফোল্ডারগুলো শো করবে। যেই ফোল্ডারে আপনি ফটোটি রেখেছেন সেই ফোল্ডারের উপরে ক্লিক করে সেখান থেকে আপনার ফটোটি সিলেক্ট করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য প্রথমে দেখতে পাচ্ছেন অল মিডিয়া, আমার ফোল্ডারের উপরে ক্লিক করব। এরপর এখানে আমার ফটোটি দেখতে পাচ্ছেন, আমি এই ফটোটির উপরে ক্লিক করব। এরপর নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন টিকমার্ক অপশন, এখানে ক্লিক করব। টিকমার্ক অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটি সেট হয়ে গেল। তো এখন আমি এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলে এইমাত্র যেই প্রোফাইল পিকচারটি সেট করেছি সেই প্রোফাইল পিকচারটি কিন্তু এখানে শো করতেছে। তো এভাবেই ইমো অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার সেট করতে হয়।